আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা অপারেটিং সেগমেন্টের তিন নাম্বার ক্লাস করব। এর আগে দুইটা ক্লাস হয়েছে, দুইটা ক্লাস দেখলে আজকের ক্লাসটা খুব ভালো করে বুঝবেন। যারা লাইভে আছেন তারা একটু কষ্ট করে মেসেঞ্জার গ্রুপে লিখে দেন ক্লাস শুরু হয়ে গেছে। এটা আজকের ক্লাসটা হওয়ার কথা ছিল না, গত বুধবার আমি হসপিটাল ছিলাম, অসুস্থ ছিলাম, যার ফলে আজকে করাই দিতেছি সেই ক্লাসটা। তাই অনেকেই জানে না, তো তো আপনারা একটু জানাই দেন, নাহলে পরে পরবর্তীতে তারাই বলবে যে স্যার আমরা তো অঙ্কটা পাই নাই, আবার এই অঙ্ক করা। প্রশ্নে তারা বলতেছে Commercial Service Corporation provides business to business service on the internet. একটা প্রতিষ্ঠান আছে, তারা আপনার ইন্টারনেটের সেবা দেয়। Data concerning the most recent year appear below. এখানে আহ, সাম্প্রতিক একটা হিসাব দেওয়া আছে, তাদের সেলস দেওয়া আছে ত্রিশ লাখ। প্রশ্নে এক নম্বর তথ্য সেলস। আমাদের তিনটা তথ্য লাগে, তিনটা মধ্যে প্রথম তথ্যটা সেলস প্রশ্নে দেওয়া আছে। অ্যাভারেজ অপারেটিং অ্যাসেটস দ্বিতীয় তথ্যটাও দেওয়া আছে, অ্যাভারেজ অপারেটিং অ্যাসেটস দেড় লাখ। লাস্ট তিন নাম্বার তথ্য যেটা আছে average operate sorry average net operating income, net operating income দেওয়া আছে দেড় লাখ, অ্যাভারেজ অপারেটিং অ্যাসেটস সাত লক্ষ পঞ্চাশ হাজার। এই তিনটা তথ্য প্রয়োজনীয় তিনটা তথ্য, কারণ সূত্রে এই তিনটা জিনিসই লাগে। তিনটা তথ্য দিয়ে দিছে, দিয়ে রিকোয়ারমেন্ট বলতেছে required consider each question below independently. নিচের যে আপনার প্রশ্নগুলো আছে সবগুলো প্রশ্নই হলো আহ স্বাধীন, একটার সাথে একটা মিল নাই। ধরেন এক নাম্বার রিকোয়ারমেন্টের সাথে দুই নাম্বার রিকোয়ারমেন্টের মিল হবে না। এই কথাটা কিন্তু শুধু এই বইয়ের এই অধ্যায়ের অঙ্কের জন্য না, যে কোনো বইয়ের যে কোনো অধ্যায়ের যে কোনো অঙ্কের ক্ষেত্রে যদি ইন্ডিপেন্ডেন্টলি বলে দেয়, তাহলে আপনি কখনোই রিকোয়ারমেন্টের সাথে এক নাম্বার রিকোয়ারমেন্টের তথ্য দুই নাম্বার রিকোয়ারমেন্ট ইউজ করতে পারবেন না, দুই নাম্বার রিকোয়ারমেন্টের তথ্য তিন নাম্বার ইউজ করতে পারবেন না। সবগুলো আলাদা আলাদাই আপনাকে করতে হবে। Carry out computation to decimals place বলতেছে যে উত্তরগুলো লিখবেন, দশমিকের পরে দুইটা সংখ্যা দিতে হবে।
এতে বলছে, A number requirement, compute the company's return on investment, R O I বের করো। এখানে যারা আছেন, যদি আগে দুইটা ক্লাস করে থাকেন, হান্ড্রেড পার্সেন্ট স্টুডেন্টই আর ওআই বের করতে পারবেন। আর ওআই সমান সমান net operating income by sales into একশো গুণ sales into average operating assets. মান বসাচ্ছি, নেট অপারেটিং ইনকাম দেড় লক্ষ, সেলস ত্রিশ লক্ষ, এটা হলো মার্জিন, এটা হলো টার্নওভার। টোয়েন্টি পার্সেন্ট আপনারা নিজেরা করবেন, ভুল হলে বলবেন। টোয়েন্টি পার্সেন্ট এক নাম্বার রিকোয়ারমেন্ট করে ফেললাম আমরা। এই অঙ্কের মাঝে আমরা অলরেডি তিনটা রিকোয়ারমেন্টে একটা রিকোয়ারমেন্টের শেষ, আপনাদের দশে চার পাওয়া গেল, বাকি দেখি। দুই number requirement, The entrepreneur who founded the company is convinced that sales will increase next year by fifty percent and the net operating income will increase two hundred percent with no, no increase average operating assets. What would be the company's R O I? অনেক স্টুডেন্টরা আছে এরকম বড় বড় প্রশ্ন যখন দেখে পরীক্ষা হলে, তখন সে পড়ারই চেষ্টা করে না, আগেই আহ, ইয়ে করে দেয়, কমন পড়ে নাই, আমি অঙ্কটা দিতে পারবো না, বা পড়েই না। কিন্তু আপনাকে পড়ায় বোঝার চেষ্টা করবেন। ধরেন এতটুকু কথা আমাদের বেশি একটা প্রয়োজনীয় ছিল না, তারপর আমি বাংলাটা বলে দিই। যে উদ্যোক্তা, যে এই ব্যবসা প্রতিষ্ঠানটা স্থাপন করছে, উনি বলতেছে যে আমি যদি আমার সেলসটাকে আগের চেয়ে ফিফটি পার্সেন্ট বাড়াই, যেমন আগে ছিল তিরিশ লাখ, তিরিশ লাখের ফিফটি পার্সেন্ট আসে হলো আপনার পনেরো লাখ, আরো পনেরো লাখ বাড়াই দিলাম, তিরিশ লাখের জায়গায় পঁয়তাল্লিশ লাখ টাকার মাল বিক্রি করলাম, তাহলে প্রফিট যেটা আছে বর্তমানে দেড় লাখ, এটা দুইশো পার্সেন্ট, আরো তিন লাখ টাকা বেড়ে যাবে, সাড়ে চার লাখ টাকা প্রফিট আসার সম্ভাবনা আছে। এটা একজন মালিক বলতেছে। মালিকের হিসাব অনুযায়ী আমাদের আর ওআই কত আসবে, তার মতে আবার কোনো সম্পদে বাড়ানোর প্রয়োজন নাই, কোনো ইনভেস্টমেন্টের দরকার নেই তার মতে। অর্থাৎ প্রশ্নে নতুন করে কিছু তথ্য দিচ্ছে।
তথ্যগুলো হলো বি নাম্বার রিকোয়ারমেন্টে। তো এ গেল, বি সেলস বলতেছে ফিফটি পার্সেন্ট বাড়াবো। আগে যে তিরিশ ছিল, তিরিশ না, এখন ফিফটি পার্সেন্ট আর বাড়ায় দিব, অর্থাৎ পঁয়তাল্লিশ লাখ টাকার বিক্রি করব। প্রফিট আমাদের দুইশো পার্সেন্ট বাড়বে, অর্থাৎ পনেরো লাখ হবে না, হ্যাঁ, দেড় লাখ হবে না, সাড়ে চার লাখ টাকা প্রফিট হয়ে যাবে, এটা মালিকের মতে। এখন এইটা বাড়বে না, ইনভেস্টমেন্ট বৃদ্ধির কথা বলে নাই। তাহলে সেলস আমাদের যেখানে ছিল পঁয়তাল্লিশ লাখ লিখে দিলাম। না বুঝলে প্রশ্ন করার সুযোগ আছে, স্যার বুঝি নাই, আবার বুঝিয়ে দিবেন ইনশাল্লাহ। তো দুই নাম্বার রিকোয়ারমেন্টে মান আসবে কত আসে? ষাট পার্সেন্ট। হুম, thank you. দুই নাম্বার রিকোয়ারমেন্ট ষাট পার্সেন্ট আসে। বুঝতে পারলে ওকে লিখেন, না বুঝতে পারলে বলতে পারেন স্যার বুঝি না, আমি আরেকবার বুঝাই দিই। তিন নাম্বার রিকোয়ারমেন্টে বলতেছি, তিন নাম্বার রিকোয়ারমেন্টে বলতে সি নাম্বারে the chief financial officer of the company believe a most realistic scenario would be টাকা ten lakh increase in sales. যে এখানে যে আর্থিক ব্যবস্থাপক বা অফিসার যে আছে, আহ, সবচেয়ে বড় আর্থিক অফিসার যে আছে, উনি বলতেছে আহ, সে বিশ্বাস করতেছে বা সে তার মতামতটা আরো রিয়েলিস্টিক বা আপনার বাস্তবমুখী আর একটা মতামত দিচ্ছে। কারণ আপনি বিক্রয় বে- বাড়াবেন, অবশ্যই আপনাকে বিনিয়োগ বাড়াতে হবে। আপনি চাইলে মাল না বাড়ে পণ্য বিক্রয় যে বাড়াতে হবে, অবশ্যই বিনিয়োগ বাড়াতে হবে। চাইলে ধরেন দোকানে ধরেন বিক্রি হয় এক লাখ টাকা, হয়তো দশ লাখ টাকার মাল আছে, এক লাখ টাকা বিক্রি হয়। তাহলে আপনি পাঁচ লাখ টাকা যদি বিক্রি করতে চান, তো দশ লাখ টাকার মাল থেকে পাঁচ লাখ বিক্রি করা যাবে না, মালের পরিমাণ আইটেম বাড়াতে হবে। তো সে বলতেছে দশ লাখ টাকা বিক্রয় যদি বাড়াই, আহ, সে বলতেছে যে ten lakh increase in sales requiring টাকা two lakh fifty thousand increase in average operating assets. বিনিয়োগ বা মূলধন বাড়াতে হবে আড়াই লাখ টাকা। যদি দশ লাখ টাকা বিক্রি করতে হয়, আড়াই লাখ টাকা বিন- বিনিয়োগ বাড়াতে হবে বা আপনার অপারেটিং অ্যাসেটস বাড়াতে হবে। উইথ এ রেজাল্টিং, এইভাবে যদি দশ লাখ বাড়াই এবং আড়াই লাখ টাকা অপারেটিং অ্যাসেটস বাড়াই দিই, তাহলে আমাদের ফলাফল কি আসবে? টাকা two lakh increase in net operating income, আয় আগের চেয়ে দুই লক্ষ টাকা বেড়ে যাবে। What would be the company's R O I in this scenario?
তারা এখন কি কি বললো? বললো যে তিনটা জিনিসই বাড়বে কিছু না কিছু। প্রথমে বলছে বিক্রয় বাড়বে দশ লাখ। বিশ- বিক্রয় দশ লাখ বাড়াতে হলে আপনাকে মূলধনের পরিমাণও বাড়াতে হবে বা ইনভেস্টমেন্ট বা সম্পদের পরিমাণও বাড়াতে হবে। আড়াই লাখ সম্পদের সম্পদের পরিমাণ আড়াই লাখ বাড়াতে হবে। কথা শোনা যাচ্ছে না? কথা কি বুঝতে পারতেছেন বা আস্তে শোনা যাচ্ছে এরকম কিছু? কথা কি শোনা যাচ্ছে ঠিকভাবে? প্রফিট দুই লাখ টাকা বাড়বে। নতুন মানগুলো আমি লিখতেছি। আমার কথা কি বোঝা যাচ্ছে? আপনারা কি কথা শুনতে পারতেছেন নাকি শোনা যাচ্ছে না? শুনতে অসুবিধা হচ্ছে? Thank you, বোঝা যাচ্ছে না, ঠিক আছে। উনি হয়তো বা মাইক অন করে নাই, মাইক না অন করে কিভাবে ক্লাস করবে? আচ্ছা, নেট অপারেটিং ইনকাম লিখলাম আমরা, তারপরে সেলস লিখলাম, অ্যাভারেজ অপারেটিং অ্যাসেটস লিখলাম, আর ওআই বেরিয়ে আসবে থার্টি ফাইভ পার্সেন্ট হয় না? Thank you. আচ্ছা, আজকে আরো একটা অঙ্ক করাতাম, কিন্তু আজকে যেহেতু আহ, একটা এক্সট্রা ক্লাস, অনেকেই আজকের ক্লাসটা জানে না আছে, তাই আজকে আর এক্স আরেকটা অঙ্ক করাইলাম না, নেক্সট ডেতে ইনশাল্লাহ করাবো। আহ, ধন্যবাদ সবাইকে। নেক্সট ডেতে সুস্থ থাকলে ইনশাল্লাহ দেখা হবে। আহ, আজকে তাহলে এই পর্যন্তই থাকবে। আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওগুলো দেখবেন, দেখার পর যদি কোনো প্রবলেম থাকে নেক্সট ক্লাসে বললে আমি হেল্প করবো ইনশাল্লাহ।